অসুস্থতা কষ্টের ছায়া হতে পারে, কিন্তু ভালোবাসা আর সঠিক চিকিৎসায় সেই ছায়া দূর করা সম্ভব। আর সেই লক্ষ্যেই ডক্টর মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের বিশেষ উদ্যোগ ‘পাঁচ শূন্য অভিযান’-এর আওতায় শূন্য অচিকিৎসিত মৃত্যু অর্জনের জন্য বিনামূল্যে চিকিৎসা শিবির আয়োজন করা হয়। আর তাই গত ২৫শে ডিসেম্বর ২০২৫ আমিশাপাড়া ইউনিয়নের আইসাপাড়া দারুল উলুম মাদ্রাসা প্রাঙ্গণে দেখা গেল এক অন্যরকম দৃশ্য। দুপুর ৩টা থেকেই মানুষের স্বতঃস্ফূর্ত ও অভূতপূর্ব উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে পুরো এলাকা। শূন্য অচিকিৎসিত মৃত্যু লক্ষ্য বাস্তবায়নে ঢাকা থেকে এসেছেন অভিজ্ঞ বিশেষজ্ঞ ডাক্তারদের একটি চৌকস টিম। আমাদের ক্যাম্পে ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বজায় রেখে পুরুষ ও নারীদের জন্য ছিল সম্পূর্ণ পৃথক বিশেষজ্ঞ ডাক্তার ও চিকিৎসার সুব্যবস্থা। চিকিৎসা সেবার এই মিছিলে অংশ নিতে এসেছিলেন এক বৃদ্ধ বাবা। তিনি ভারাক্রান্ত মনে আমাদের জানান তার দীর্ঘদিনের কষ্টের কথা। তিনি বলেন,
পায়ের ব্যথা,
পায়ের ব্যথা, অনেক ব্যথা না?
অনেক ব্যথা, মানে ওই 100 করারই দরকার হলো, করাইতে বলে করে একটা হাঁটতে নামাজও হচ্ছে না, শরীরে।
নামাজ পড়তেন পারেন না নাকি?
টেবিলে সরিয়ে দিতে পারছি।
আচ্ছা।
পায়খানা গেলে আমি নিয়ে করতে।
জি।
আপনার সুস্বাস্থ্যই আমাদের মূল লক্ষ্য। মানবতার এই মহান মিছিলে আইসাপাড়া দারুল উলুম মাদ্রাসার এই ক্যাম্প আবারও প্রমাণ করল, মানুষের ভালোবাসাই আমাদের শ্রেষ্ঠ সম্পদ। ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশন সবসময় আপনার পাশে।